শেখ হাসিনার বিরুদ্ধে যে অনুসন্ধানটা চলছিল সেটা ঠিক কোন পর্যায়ে আছে এটা একটু বলেন, আর এরপরে ছোট্ট একটা বিষয় জানার আছে।
এই বিষয়টি অনুসন্ধানাধীন রয়েছে। আপনি যে বিষয় জানতে চেয়েছেন এই বিষয়ে আমাদের অনেক অগ্রগতি আছে। আমাদের অনুসন্ধান দল এই নিয়ে অনেক কার্যক্রম গ্রহণ করেছেন। আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করেছে। বিশেষ করে রাজউকের পূর্বাচল প্রকল্পের ৬০ কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো।
মামলার দিকে যেতে পারে, আপনারা যে এভিডেন্স পেয়েছেন এখন পর্যন্ত মামলার দিকে যেতে পারে কিনা বা মামলা হতে পারে কিনা?
এই বিষয়ে এখনই মন্তব্য করা ঠিক হবে না। এটা অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করলে আমরা আপনাদেরকে শীঘ্রই আমরা আপনাদেরকে ভালো সংবাদ দিতে পারবো।
আইনি ব্যবস্থা বলে কিছু কিছু পেয়েছেন, সেটাই কতটুকু মানে কনফিডেন্সিয়াল পেয়েছেন এরকম যদি বলতেন।
আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে। দুদক চাপমুক্তভাবেই কাজ করে। দুদক নির্মোহ দৃষ্টিকোণ থেকে সব অভিযোগে বিশ্লেষণ করে। এখানে কোনো ব্যক্তি এখানে মুখ্য নয়, অপরাধটাই এখানে মুখ্য।
আক্তার ভাই,
না, আমরা এরকম কোনো চাপের কথা আমরা বলছি না। আমরা এই অনুসন্ধান কার্যক্রমের সাথে আপনারা জানেন যে রেকর্ডপত্র সংগ্রহাদি করতে হয়, সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করতে হয়। এই কার্যক্রমগুলোতে সময় লেগেছে। আমি মনে করি না যে এই ক্ষেত্রে কোনো চাপ ছিল।
দুটো বিষয় ছোট।
আমরা চেষ্টা করছি। আমরা আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আপনারা প্রাথমিকভাবে যে অভিযোগগুলো আমাদের কাছে এসেছে সবগুলোই প্রতারণা, জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার করে সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগের বেশি ছিল এবং ধারাবাহিকভাবে সেই কার্যক্রমগুলো হচ্ছে।
ওয়াসারটাও তো প্রাতিষ্ঠানিক ছিল আজকে স্যার। ওয়াসারটা তো প্রাতিষ্ঠানিক।
এবং আপনি যে বিষয় জানতে চেয়েছেন সেই বিষয়েও আপনারা এই শীঘ্রই আরও কিছু ফলাফল পাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।